সদ্য প্রথম দফার নির্বাচনের ভোট গ্রহণ পর্ব শেষ হলেও রাজ্য তথা দেশ জুড়ে যখন চলছে গণতন্ত্রের উৎসব, ঠিক সেই সময় বিরোধী দল করায় মিলছে না পানীয় জল। এমন অভিযোগ ঘিরে চাঞ্চল্য ডুয়ার্সে। অসহ্য গরমে পানীয় জল থেকে বঞ্চিত জলপাইগুড়ির টিয়াবন এলাকার গোটা পাড়া। প্রশাসনের তরফে এলাকায় জলের গাড়ি আসে বটে, কিন্তু ওই পাড়ায় ঢোকে না বলে অভিযোগ।
জলের গাড়ি আমাদের পাড়াতে ঢুকে নেই, এই তিনটা পাড়ার মধ্যে ঢুকতেছে, আমাদের এই পাড়াতে ঢুকে না, ওই পাড়াগুলো যেতেছে।
ঢোকে নেই, ওই পাড়াগুলোয় যাচ্ছে,
জল তো আসতেছে, ওদিকে দিচ্ছে, কিন্তু আমাদের পাড়ায় ঢুকতেছে না।
কেন
সেটা বলতে পারতেছে না কিসের কারণ ঢুকতেছে না।
স্থানীয়দের অভিযোগ, এলাকার বেশিরভাগ পরিবার সিপিএম ও বিজেপি দল করেন বলে জল থেকে বঞ্চিত রাখা হয়েছে। প্রশ্ন উঠছে, রাজনৈতিক রং দেখে তৃষ্ণা নিবারণের ব্যবস্থা করবে শাসক?
তাহলে আমরা আবার কেন তৃণমূল করতে যাব? ওই জন্য আমরা এখন এখানকার যত বাগানি আছে এখন ওরা বিজেপি করে।
জল কি সেই জন্যই দিচ্ছে না?
সেই জন্যই জলটা যে দিচ্ছে না।
কতজন জল পান না এখানে?
এখানে মোটামুটি আমাদের পাড়ায় তো বত্রিশটা বাড়ি আছে।
যারা যারা যে টিএমসি করে ওদেরকে এখন খালি জল দিতেছে, আমাদের পাড়াতে ঘুষে না।
হ্যাঁ, তা তোমরা জল খাও না?
জল তো আমরা যে কল আছে ওখান থেকে খাই।
অভিযোগ অস্বীকার করে শাসক শিবির।
এরকম কিছু না, যদি মঙ্গলবাড়ি বস্তিতে উনিশ নম্বর বললেন ওইখানে তৃণমূলের পঞ্চায়েত, এর আগে বিজেপির ছিল। এইগুলো হচ্ছে আবহাওয়া, একটা ভোট শেষ হয় নাই, কীভাবে হবে? তৃণমূলকে চোর বলতে হবে, সন্ত্রাসবাদী বলতে হবে। ভোট খুব সুন্দর হয়েছে, ভোটের পরে এই কমপ্লেন।
এ নিয়ে একযোগে তৃণমূলকে বিঁধেছে বাম বিজেপি।
তৃণমূলকে বর্জন করে এখন বিজেপি করছে এবং সেই অপরাধেই, বিজেপি করা অপরাধেই তাদেরকে জলের থেকে বঞ্চিত করা হচ্ছে। শুধু জল নয়, সরকারি যে সুযোগ সুবিধা পাওয়ার কথা সেগুলো বিভিন্ন জায়গায় বিজেপি কর্মীদেরকে তার থেকে বঞ্চিত করে রাখা হচ্ছে। এটা আর বেশি দিন করে রাখতে পারবে না, মানুষ যাচ্ছে এবং আগামী দিন মানুষ নিজের অধিকার নিজে রক্ষা করে নেবে।
সরকার বিগত হচ্ছে প্রায় তেরো বছর হতে হতে চলছে যে সরকার শাসন করছে পশ্চিমবঙ্গের বুকে, সেখানে দাঁড়িয়ে মানুষের বলছে যে একশো শতাংশ কাজ আমরা শেষ করে দিয়েছি, এত নাকি উন্নয়ন হয়েছে, কিন্তু উন্নয়নের ধারা আমরা দেখতে পাচ্ছি এখনও বিভিন্ন জায়গায় জলের সমস্যা, সে গ্রাম থেকে শহর, বস্তি থেকে হচ্ছে চা বাগান, সব জায়গায় জলের সমস্যা কিন্তু এখনও সম্পূর্ণভাবে হচ্ছে সমাধান করতে পারেনি এই এই সরকার।
জলপাইগুড়িতে ভোট মিটেছে সবেমাত্র কদিন হয়েছে, এরই মধ্যে এই চিত্র, শাসক দলের বিরুদ্ধে প্রতিহিংসার অভিযোগ। তবে কি তৃণমূল বুঝতে পেরেছে জমি হারাচ্ছে তারা? সেই ক্ষোভে সরকারের বিভিন্ন প্রকল্প থেকে সাধারণ মানুষকে বঞ্চিত রাখা হয়েছে। জলপাইগুড়ি থেকে তিতাস পালের রিপোর্ট, calcutta news.